Sheikh Hasina র ফেরার নির্দিষ্ট তারিখ সময় জানিয়ে দিলেন সজীব ওয়াজেদ জয়। Sheikh Hasina গতকালকে ঢাকায় তার নেতাকর্মীদের সঙ্গে কথা বললেন। সব মিলে রাজনীতির মাঠ কিন্তু উত্তপ্ত। সেই আলোচনাগুলোই করব এই ভিডিওতে, থাকবেন। Sheikh Hasina ফিরছেন এবং Sheikh Hasina যখন ফিরছেন এই বার্তা যখন আসলো তখন উপদেষ্টা মাহফুজ আলমের একটা ফেসবুক স্ট্যাটাস নতুন করে আলোচনার জন্ম দিয়েছে যে ডক্টর ইউনূস সরকার কি ভয় পাচ্ছেন কিনা। ভয় পাওয়ার একটা ইঙ্গিত তার একটা ফেসবুক স্ট্যাটাসে, যেটার শিরোনাম তিনি দিয়েছেন ফ্যাসিবাদের পুনরুজ্জীবন এবং জুলাই বিরোধী শক্তি। দীর্ঘ যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে হতাশার সুর লক্ষ্য করা গেছে এবং সরকার যে ব্যর্থ, সরকার যে পুরোপুরি ব্যর্থ হয়েছে, সরকার যে পেরে উঠছে না, সেটা কিন্তু মাহফুজ আলম প্রথমে স্বীকার করে নিয়েছেন সরকার। কিন্তু সেটাও বোধহয় শেষ পর্যন্ত ঠিক নয় সেই কথাটা। নির্বাচন কি আরো অনেক বেশি এগিয়ে আসছে? নির্বাচন কি এবছরের জুনের আগেই হয়ে যাবে? সেই প্রসঙ্গ যখন চারিদিকে আলোচনা এবং টক অব the টাউনে পরিণত হয়েছে, ঠিক সেই সময় সজীব ওয়াজেদ জয় একটা বার্তা দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ বার্তা, Sheikh Hasina র ফেরার বার্তা। Sheikh Hasina ফিরছেন এবং ফিরবেন এটা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলেই Sheikh Hasina দেশে ফিরবেন, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচন করবে, Sheikh Hasina দেশে ফিরে নির্বাচন করার যে মিশন, সেই মিশনে নামবেন। নির্বাচন নির্বাচনের যে ঘোষণা, সেই ঘোষণা এগিয়ে আসছে কিনা সেই আলোচনার মাঝে সজীব ওয়াজেদ জয়ের এই কথাটা কিন্তু টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে কিংবা হতে যাচ্ছে, এমনটা ভাবলে ভুল ভাবা হবে না। যখন Sheikh Hasina ফেরার একেবারে নির্দিষ্ট মোটামুটি দিনক্ষণ ঘোষণা করা হলো যে Sheikh Hasina নির্বাচনের ঘোষণা আসলেই Sheikh Hasina দেশে ফিরবেন, কেমন করে ফিরবেন, কিভাবে ফিরবেন, এই আলাপগুলো যখন হচ্ছে তখন আজকে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান হয়ে যাচ্ছে। শপথ অনুষ্ঠানকে ঘিরে নানা রকমের আলোচনা হচ্ছিল গত বেশ কিছুদিন থেকে। গত দুই মাসের মূল আলোচনাটাই ছিল ডোনাল্ড ট্রাম্পের বিশ জানুয়ারির শপথ এবং শপথের পরে বাংলাদেশের রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবেন ডোনাল্ড ট্রাম্প। জয় যে ঘোষণাটা দিয়েছেন সেই ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের শক্তি থেকেই আসছে কিনা, ভারতের শক্তি থেকেই আসছে কিনা, সেই আলোচনাগুলো যখন হচ্ছে তখন আমরা দেশের অভ্যন্তরে দেখলাম একটা বড় ঘটনা ঘটতে। পুলিশ বাহিনীর পোশাক পরিবর্তন হয়েছে এবং ভয়াবহ হলেও যেটা সত্য সেটা দেখা গেছে পুলিশ বাহিনীর পোশাকের রঙের সঙ্গে পাকিস্তানি পুলিশ বাহিনীর পোশাকের রঙের প্রায় হুবহু মিল। এটা কি এক ধরনের ইচ্ছাকৃত কর্মকাণ্ড নাকি ভুলবশত কালার একই হয়ে যাচ্ছে, সেই প্রশ্নটা কিন্তু সামনে এসে যাচ্ছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের জন্ম দিয়েছে পুলিশ বাহিনীর নতুন এই রং, যে রং পাকিস্তানি পুলিশ বাহিনী ব্যবহার করে সেই রঙের পোশাক কেন ব্যবহার করা হবে, বাংলাদেশ কি পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে, বাংলাদেশ কি পাকিস্তানের দিকে ফিরে যাচ্ছে কিনা, সেই আলোচনাগুলো শুরু হয়েছে। সব মিলে Sheikh Hasina র দেশে ফেরার ইঙ্গিত, বাংলাদেশে পুলিশ বাহিনীর পাকিস্তানি ভাবগাম্ভীর্যের পোশাকের দিকে চলে যাওয়া, উপদেষ্টা মাহফুজ আলম ব্যর্থতা স্বীকার করে নেয়া, নির্বাচন আগে হবে এরকম ঘোষণা সরকারের পক্ষ থেকে দেয়া যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমতে না পৌঁছায়, জুলাই বিপ্লবের ঘোষণা, এই ঘোষণার কবর রচনা বোধহয় হয়েই গেছে, বাহাত্তরের সংবিধানের কবর রচনা হচ্ছে না। সব মিলিয়ে ডক্টর ইউনূস সরকারের বিপক্ষেই বোধহয় সবকিছু চলে যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কি গদিতে থাকতে পারবেন, নাকি তিনি পদত্যাগ করবেন, নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে? যে আলোচনাটা ভারতের বিভিন্ন গণমাধ্যম বারবার বলার চেষ্টা করছে, বারবার তোলার চেষ্টা করছে, সেদিকেই কি এগোচ্ছে বাংলাদেশ? ডোনাল্ড ট্রাম্প সম্ভবত ফাইনাল খেলাটা শুরু করে দিলেন। এতদিন যে খেলা হয়েছিল সেই খেলা লিগ পর্যায়ের খেলা হয়েছে, কোয়ার্টার ফাইনাল হয়েছে, সেমিফাইনালও হয়তো হয়েছে, এবার সত্যি সত্যি ফাইনাল খেলার ডাক দিলেন এবং ফাইনাল খেলার ডাকের ফলে বর্তমান যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে সেটা একটা বড় বিষয়। কি সেই খেলা এবং যুক্তরাজ্যে আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কি হলো, এদিকে যুক্তরাষ্ট্রের আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা কি বললেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা Sheikh Hasina কে নিয়ে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। তো বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের ফাইনাল খেলার কথা। ডোনাল্ড ট্রাম্প ফাইনাল খেলার হুইসেল বাজিয়ে দিয়েছেন, সেটাই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যখন এই হুইসেল বাজালেন, কি হুইসেল, সেই হুইসেলটা বিএনপিকে নিয়ে একটা বড় পরিকল্পনা করছে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প, সেটার কথা একটু পরে বলি। তার আগে চলুন একটু যুক্তরাজ্য থেকে ঘুরে আসি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের পালিয়ে যাওয়া সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তার সঙ্গে ডিনার করেছেন একসঙ্গে একই অনুষ্ঠানে। তাদেরকে খোশ গল্প করতে দেখা গেছে, হাসি হাসি মুখ নিয়ে তাদের অন্তরঙ্গ আলাপ সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে বেশ আলোচনা তৈরি করেছে। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া একজন নেতার সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেন এতটা মাখো মাখো অনুষ্ঠানে সম্পর্কটা দেখালেন, সেটা নানা দিকে প্রশ্ন উঠছে। তাহলে কি যুক্তরাজ্যও আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে? এর আগে যুক্তরাজ্যের নির্বাচনে এই প্রধানমন্ত্রী তার নির্বাচনের জন্য আওয়ামীপন্থী বাংলাদেশিদের সহযোগিতা নিয়েছিলেন এবং সেই সহযোগিতারই কৃতজ্ঞতার স্বরূপ সম্ভবত এই ব্যাপারটা ঘটতে যাচ্ছে। যুক্তরাজ্যে যখন আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মিটিং হচ্ছে, ঠিক তখন আমেরিকায় আমেরিকার বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি একটা নতুন বার্তা দিয়েছেন। সেই বার্তাটা একটা মজার বার্তা। জো বাইডেন সরকার Sheikh Hasina কে উৎখাত করেছে এবং ইউনূস সরকারকে বসিয়েছে। এই যে পরিচিত আলাপ, সেই আলাপের বাইরে গিয়ে তিনি বললেন এবং ভারতকে সাক্ষী রেখে তিনি বললেন যে ভারত জানে শেখ হাসিনার যে পরাজয়, Sheikh Hasina র যে পলায়ন পর্ব, সেই পর্বে আমেরিকা এবং জো বাইডেন সরকারের কোনো ভূমিকা ছিল না। এখানে পেছন থেকে আমেরিকা কোনো ভূমিকা পালন করেনি, এমনটা বলার চেষ্টা করেছেন। এবং তিনি বলেছেন আমরা যে কোনো ভূমিকা পালন করিনি সেটা ভারতও জানে। অর্থাৎ ভারতকেও তিনি একই তথ্য দিয়েছেন ভারতে যখন তিনি সফর করেছেন তখন তেমনটাই জানিয়েছেন। এটা একটা খুবই মেজর পয়েন্ট যে জো বাইডেন সরকার বিদায়ের আগ মুহূর্তে আত্মপক্ষ সমর্থন করে বলছে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনৈতিক যে পালাবদল হয়েছে সেই পালাবদলে তারা কোনো ভূমিকা রাখেননি। এটা কি এই কারণেই বলছেন তিনি যে ডোনাল্ড ট্রাম্প সরকার এসে বাংলাদেশ ব্যাপারে ঠিক মুদ্রার এপিট ওপিট করে দেবে, মুদ্রার ওই পিঠটাই ডোনাল্ড ট্রাম্পের অবস্থান হবে, সেই কারণেই কি আগে ভাগে জো বাইডেন সরকার এরকম একটা বিবৃতি দিয়ে দিল যে Sheikh Hasina পতন এবং Sheikh Hasina র চলে যাওয়ার পেছনে তাদের কোনো ভূমিকা নেই? এই আলাপ যখন করছি তখন আসল আলাপটা করি, যেটা বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের ফাইনাল খেলাটা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ফাইনাল খেলা কিভাবে শুরু করলেন? যেভাবে শুরু করলেন সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তারেক রহমানকে দাওয়াত দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিয়েছেন, সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং প্রেসিডিয়াম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, এই তিনজনকে ডোনাল্ড ট্রাম্প তার একটা অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন। সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে National Prayer Breakfast. National Prayer Breakfast হবে, সেটা হবে ফেব্রুয়ারির পাঁচ এবং ছয় তারিখে। সেই অনুষ্ঠানে তারেক রহমানকে দাওয়াত দিলেন ডোনাল্ড ট্রাম্প। তারেক রহমান এবং বিএনপিকে দাওয়াত দেওয়ার পেছনে ডোনাল্ড ট্রাম্পের যুক্তি কি, কারণ কি, সেই ব্যাখ্যায় গেলে বিস্তর আলোচনা হবে। তবে ব্যাখ্যা যদি সংক্ষিপ্ত করা যায় তাহলে একটা সিগন্যাল স্পষ্ট, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার, সেই ইউনূস সরকারের বিপক্ষে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান যে হবে সেটা স্পষ্ট হয়ে গেল তারেক রহমানকে দাওয়াত দেওয়ার মাধ্যমে। ডোনাল্ড ট্রাম্প এখন বিএনপির সঙ্গে এক ধরনের আলাপ করবেন এবং খুব সম্ভবত যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ দুই পক্ষকে একত্রিত করে ডক্টর ইউনূস সরকারের বিপক্ষে একটা বড় শক্তি হিসেবে দাঁড় করিয়ে ডক্টর ইউনূস সরকারকে সরিয়ে দেওয়ার পরিকল্পনায় কি ডোনাল্ড ট্রাম্প করছেন শেষ পর্যন্ত? সেই দিকেই বোধহয় ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, ঘটনাগুলো এগোচ্ছে সেই দিকে। যুক্তরাষ্ট্র বর্তমান বাংলাদেশের যে সরকার, সেই সরকারের প্রতি যে খুব একটা সহানুভূতিশীল হবে না ট্রাম্প প্রশাসন আসলে, সেটা আগে থেকেই বার্তা ছিল। সেই বার্তাটা এবার স্পষ্ট হয়ে গেল যখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, Sheikh Hasina যেন রাজনীতি করতে পারেন, আওয়ামী লীগ যেন, Sheikh Hasina রাজনীতি করতে না পারলেও আওয়ামী লীগ যেন রাজনীতি করতে পারে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং খুব দ্রুত নির্বাচন হয়, সেই নির্বাচনের জন্য ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে সেখানে একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা ফ্রি ফেয়ার ইলেকশন, যে ইলেকশনে বিএনপি আওয়ামী লীগ উভয় দলই অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে যারা জয়লাভ করবে জন জনগণের ভোটে তারা সরকার গঠন করবে, এরকম একটা পরিবেশ তৈরি করার জন্যই সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ। দর্শক, আপনার শেষ পর্যন্ত কি মনে হয় যে তিনটা ঘটনা এই আলোচনায় তুলে আনলাম, আলোচনা দীর্ঘায়িত করতে চাইলে অনেক বড় হবে ভিডিও, আমার মনে হয় আপনারা একেবারে ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেছেন এই তিনটা আলোচনা থেকে। এই তিনটা আলোচনা থেকে আপনাদের কি মনে হয়? তারেক রহমানকে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প তার অনুষ্ঠানে পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি, এবং নিশ্চিত করেই তারেক রহমান ইংল্যান্ড থেকে আমেরিকায় চলে আসবেন এবং বাংলাদেশ থেকেও মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী তারা যাবেন, সেখানে যোগদান করবেন। তাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কি আলোচনা হবে? আওয়ামী লীগ এবং বিএনপিকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প কি ভাবছেন, কি পেছনের কলকাঠি কিভাবে নাড়াতে চাচ্ছেন? ওদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সঙ্গে এত হাসি খুশি ভাবে মিটিং করছে কেন? আবার জ্যাক সুলিভানি বা শেষ বেলায় এসে, বিদায় বেলায় এসে Sheikh Hasina পতনের পেছনে তাদের কোনো দায় নেই, এই ধরনের আত্ম আত্মপক্ষ সমর্থন করে বিবৃতি কেন দিলেন? আপনার বাংলাদেশের ব্যাপারে খুবই বেশি সিরিয়াস হয়ে গেছে। যখন ডোনাল্ড ট্রাম্প আসতে আর মাত্র দশ দিন বাকি, ঠিক সেই সময় একের পর এক কাণ্ড কারখানা ঘটেই চলেছে। গতকালকে বলেছি যে আমেরিকার বিদায়ী নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে ভারতের বৈঠকে ডক্টর ইউনূস সম্পর্কে এক ধরনের সিদ্ধান্ত হয়েছে বলে বিভিন্ন মাধ্যম খবর দিচ্ছে এবং ডক্টর ইউনূস সরকার থাকছে না, তত্ত্বাবধায়ক সরকার আসছে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে নতুন যে নির্বাচন, সেই নির্বাচন হতে পারে খুব স্বল্প সময়ের মধ্যে, এমন আভাস যখন চতুর্দিক থেকে আসছে, তখন আজকে বড় খবর যেটা চলে আসলো সেটা হচ্ছে যে আমেরিকার রাষ্ট্রদূত পরিবর্তন হয়েছে। আট মাস আগে যাকে পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে বাংলাদেশে সিলেক্ট করা হয়েছিল তাকে বাতিল করে দিয়েছে আমেরিকার সিনেট। সেই বাতিলের পরে নতুন কাকে তারা নিয়োগ করলো এবং কেন এই ঘটনা ঘটলো, বাতিলের এই ঘটনা, বদলের এই ঘটনা কেন ঘটলো, বাংলাদেশ সম্পর্কে স্পেশালি আমেরিকা কি ভাবছে, সেই আলোচনা প্রসঙ্গে ক্ষমা চেয়ে নিচ্ছি। গতকালকের ভিডিওতে আমরা ভুলবশত কানাডার প্রধানমন্ত্রীকে ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে বলেছিলাম। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আনুষ্ঠানিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি এই ধরনের অনিচ্ছাকৃত ভুল থেকে আমরা বিরত থাকতে পারবো। চলে আসি আজকের ভিডিওতে। আজকের আমেরিকা থেকে যে খবর আসলো, গতকালকে আমরা আলোচনা করেছিলাম আমেরিকার বিদায়ী যে নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, তার সঙ্গে ভারতের বৈঠকের কথা বলেছিলাম। ডক্টর ইউনূস সরকার থাকতে পারছে কি পারছে না সেই আলোচনা তাদের মধ্যে হয়েছে, তেমনটা বলেছিলাম। ডক্টর ইউনূসের সেফ এক্সিটের কথা আমেরিকা ভাবছে, সেরকম আলোচনা ভারত থেকে বিভিন্ন মাধ্যমে, ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে, সে আলোচনা করেছিলাম। যদি সেগুলো সত্য হয় তাহলে আর এক ধাপ এগিয়ে আমেরিকা বাংলাদেশ ব্যাপারে সিদ্ধান্ত নিল। আট মাস আগে বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে সিলেক্ট করা হয়েছিল ডেভিড মিলকে। ডেভিড মিলি তাকে, তিনি চীনের উপরাষ্ট্রদূত ছিলেন, তাকে আট মাস আগে যখন সিলেক্ট করা হয়েছিল যে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত তিনি হবেন, আট মাস পরে এসে কানাডার মানে আমেরিকার যে সিনেট, সেই সিনেটে তার নিয়োগ পাশ হয়নি, তার নিয়োগ বাতিল হয়ে গেছে। তার নিয়োগ বাতিল হয়ে যাওয়ার পরে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তার নাম ট্রাসি জ্যাকবসন। ট্রাসি জ্যাকবসনকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হলো। বলে রাখা ভালো যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনো হোয়াইট হাউসে প্রবেশ না করলেও আমেরিকার হোয়াইট হাউসের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ এখন কিন্তু ট্রাম্পের দখলে। যে যেহেতু নির্বাচনে তিনি জিতেছেন সেই কারণে তার দখলে এই দুই কক্ষ, এবং এই দুই কক্ষের অনুমতি অনুমোদন ছাড়া কোনো কিছুই যেহেতু হয় না, সেহেতু আট মাস আগে নিয়োগ দেওয়া ডেভিড মিলের।